ওটা নাচতে পারবেন ভাই, কিচ্ছু হবে না ভাই।
আস্তে আস্তে ভাই, আস্তে। আরে ভাই আমার ভয় লাগে।
ভাই দেখছেন নি ভাই, যে কোনো জায়গায় নিতে পারবেন, কিচ্ছু হবে না।
আচ্ছা ভাই
যদি পঞ্চাশ জন উঠে দেখেন কিচ্ছু করতে পারবেন না, পঞ্চাশ জন উঠে ভাই।
আস্তে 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 ভাই আস্তে। তো পাইকারি মূল্যে ফার্নিচার সেল করেন তো শীত উপলক্ষে কিছু একটা দিবেন অফার?
জি, আমাদের পাইকারি মূল্যে বিক্রি করা হয়। তাহলে আমরা তো নিজেরা বানাই তো, এই জন্য আমরা কম দামে দিতে পারতাছি।
নাইট নাইট খাট।
যে ময়ূরের পাকার মতো হোয়াইট কালার দেওয়া অনেক সুন্দর একটা কালার, বিশ বছরের গ্যারান্টি দেবে, কোনো প্রকার ধরবে না।
ওকে আচ্ছা।
বিছানা থাকবে আপনার শুকনা মেগুনি কাঠের বিছানা থাকবে, আয়সা থাকবে, গোল্ডেন কালো করা লেকার অনেক সুন্দর হয়েছে, আমাদের হাতে নিজের হাতে করা, আপনার ব্লু কালার ইয়ে দেওয়া আছে।
আচ্ছা। ওকে। দর্শক আজকে সরাসরি আপনাদেরকে ফ্যাক্টরি থেকে খাটের কালেকশন দেখাবো। যারা পাইকারি মূল্যে খাট কিনতে চান তারা অবশ্যই আজকে ভিডিওটি মিস করবেন না। শীত উপলক্ষে কিন্তু দারুণ অফার থাকতেছে, একদম অল্প দামে খাটের কিছু কালেকশন দেখাবো ইনশাআল্লাহ জান্নাত ফার্নিচার থেকে। তো আজকে আমাদের সাথে রয়েছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো শীত উপলক্ষে কিছু একটা দিবেন অফার, কম প্রাইসে দিবেন কিছু?
ঠিক আছে, শীত অফার দিব। আগে আমাদের আপনার বন্ধুদেরকে, আপনার ভালোবাসার মানুষকে ঠিকানা দিয়ে নিয়ে আগে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা জিয়া সৈনিক ব্রিজের সামনে জান্নাত ফার্নিচার।
হ্যাঁ জি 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 ওকে ওকে। আপনারা তো পাইকারি মূল্যে ফার্নিচার সেল করেন।
জি, আমাদের পাইকারি মূল্যে বিক্রি করা হয়।
আচ্ছা দর্শক, স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যাদের ফার্নিচার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে মোবাইল নাম্বার এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ, সরাসরি কল করে কথা বলতে পারেন। তো কথা বাড়াবো না, আমরা সরাসরি কালেকশনে চলে যাচ্ছি। ভাই শুরুতে কোন দিক দিয়ে শুরু করবেন?
এই দিক দিয়ে শুরু করি ভাই।
এই পাশে দিয়ে শুরু করবেন?
জি জি, এটা হইলো আপনার ময়ূর কাঠ, যে ময়ূরের পাকার মতো হোয়াইট কালার দেওয়া অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা ময়ূর খাট। ওকে আচ্ছা
আপনার কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি বিশ বছর থাকবে, ত্রিশ বছরের গ্যারান্টি থাকবে, কোনো প্রকার ধরবে না।
ওকে আচ্ছা
বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন।
হুম
আমাদের মাত্র হলো আপনার আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার, মাত্র আঠারো হাজার। ওকে তারপরে?
তারপর আরেকটা আছে মাত্র আঠারো হাজার টাকা, এটা হোয়াইট কালার ময়ূর কাঠের মতো অনেক সুন্দর, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা এটা মাত্র আঠারো হাজার। ওকে দেখতে পাচ্ছি। তারপরে
আরেকটা আছে আপনার সিলভার কালার, গোলাপি কালারের মতো একটা bed bed দেওয়া আছে, অনেক সুন্দর। আপনার মাত্র এটা মাত্র আঠারো হাজার টাকা, যে কোনো জায়গায় নিতে পারবেন, মাত্র আঠারো হাজার টাকা, যে কোনো জায়গায় নেওয়া যাবে।
ওকে আচ্ছা মাত্র আঠারো হাজার টাকা, যে কোনো জায়গায় নেওয়া যাবে। আচ্ছা তারপরে
আরেকটা আছে আপনার হোয়াইট কালারের মধ্যে মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা, যে কোনো মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার, জি সাদা পরি।
এটা মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকায় সাদা পরি পুরাই নাকি ভাই? এই যে এখানে একটা খাট দেখতে পাচ্ছি।
আরেকটা আছে আপনার তেত্রিশ কালার গোল্ডেন করে করা আছে, আপনি কালার গ্যারান্টি বিশ বছরের, গুণপোকা ধরবেন না পঁচিশ বছর, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারেন মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা ওকে আচ্ছা মাত্র বারো হাজার, মালয়েশিয়ান এমডিএফ এর।
মালয়েশিয়ান বুট পঁচিশ বুট দেওয়া তৈরি করা।
আর
আরেকটা আছে আপনার আমাদের জালিকারের মধ্যে রিং মডেল কাঠ, কাঠ কালার দেওয়া আছে, অনেক সুন্দর ফিনিশিং, লেকার বানিশ করা, মাত্র বারো হাজার টাকা, যে কোনো জায়গায় নিতে পারবেন মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা ওকে হুম মাত্র বারো হাজার। আচ্ছা তারপরে?
ভাই আরেকটা কাঠ দেখাচ্ছি, অনেক সুন্দর ফিনিশিং, গোল্ডেন কালার দেওয়া, গোলাপি কালারের bed bed দেওয়া, অনেক সুন্দর ভাই, চকলেট কালারের মতো, যে কোনো জায়গায় নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
জি ওকে মাত্র আঠারো হাজার। আচ্ছা আচ্ছা এই যে এটাও দেখে ফেলি একসাথে, এই যে এটা।
আরেকটা আছে আপনার জালিকার, যেটা আপনার অনেক সুন্দর ফার্নিচার, যেটা আপনার অনেক দামি ফার্নিচার থেকে পাওয়া যায়, সেটা আমরা নর্মাল ফার্নিচার বলি না, আমরা অনেক নিজেরা তৈরি করে এই জন্য অনেক ভালো, আমরা নিজেরা জানি কতটুকু ভালো করে এমডিএফ বোর্ড দিয়ে প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করা, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র পনেরো হাজার টাকা। আরে বিছানা দেবেন কি কাঠের?
বিছানা থাকবে আপনার শুকনা মেগুনি কাঠের বিছানা থাকবে, আয়সা থাকবে যে বিছানা।
আচ্ছা মেহগনি কাঠের শুকনা। আর এই যে এটা, এটা
এর আরেকটা কাঠ আছে আপনার অনেক সুন্দর মাল, যে হলুদ কালার দেওয়া আছে, যে কোনো জায়গায় নিতে পারেন মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা মাত্র বারো হাজার। আর এটা ভাই
আর একটা আছে গোল্ডেন কালো করা, গোল্ডেন কালো করা লেকার অনেক সুন্দর হয়েছে, আমাদের হাতে নিজের হাতে করা, আপনি ব্লু কালার ইয়ে দেওয়া আছে, অনেক সুন্দর, আপনি নিতে পারেন মাত্র এটা মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
ওকে জি, মাত্র চোদ্দ হাজার। আচ্ছা, আপনার পিছনে একটা খাট আছে দেখতে পাচ্ছি লাল কালার,
আর একটা আছে মাত্র এটা, এটার দাম ভাই একবারে সীমিত কম, একবারে সীমিত, মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
একদম কম, মাত্র চোদ্দ হাজার। দেখেন কত সুন্দর খাট, মাত্র চোদ্দ হাজার। দর্শক আপনারা টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় নিতে পারবেন, যোগাযোগ করতে হবে স্ক্রিন দা মোবাইল নাম্বারে। তারপরে
আরেকটা আরেকটা কাঠ আছে ভাই, আরে ভাই এটার দাম আরো কম ভাই, এটার দাম মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
কত? মাত্র বারো হাজার। ওয়াও, মাত্র বারো হাজার টাকা খাট, দেখেন কত সুন্দর।
Bangladesh এর যে কোনো প্রান্তে নিতে পারবেন মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা। আরেকটা কাঠ আছে সেই কাঠ ভাই অনেক সুন্দর, যেটা আমরা বলি পরিমণি কাঠ, অনেক সুন্দর পরিমণি, পরিণতি লাগে এই জন্য বলি পরিমণি কাঠ, মাত্র পনেরো হাজার টাকা, Bangladesh এর যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আচ্ছা, পরিমণি, আচ্ছা মাত্র পনেরো হাজার। পরিমণিরে কিনে নেন মাত্র পনেরো হাজার টাকায়।
আরেকটা আছে ভাই, আরেকটা আছে শাবনুর কালার এবং কাঠ কালার, শাবনুর কাঠ যেটা আমরা বলি, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, শাবনুর, শাবনুর আবার মাত্র পনেরো হাজার টাকায়। ভাই নায়ক নায়িকা এত কম দামে পাওয়া যায়?
আরে ভাই অনেক সুন্দর বানাইছে, নাইক নাইকেরা ফিল করে লাগছে, আমরা এত সুন্দর মাল বানাইছি।
এটা এটা এটা
আরেকটা আছে মাত্র, এটা মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, যে কোনো প্রান্তে নিতে পারেন Bangladesh এর।
মাত্র পনেরো হাজার। ওয়াও। আচ্ছা, তারপরে
আরেকটা আছে সাদাপুরি কাঠ, এটাও মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা
আরেকটা অনেক সুন্দর কাঠ আছে যেটা আসলে ভাইরাল কাঠ আমরা বলে থাকি, শাকিব খান কাঠ, এটা মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, জি পনেরো হাজার টাকা।
ওকে, মাত্র আঠারো হাজার টাকা। শাকিব খান আঠারো হাজার টাকা, পরিমণি পনেরো হাজার টাকা, শাবনুর পনেরো হাজার টাকা। এত কম দামে কম দামে নায়ক নায়িকা,
আসলে আমরা তো নিজেরা বানাই তো, এই জন্য আমরা কম দামে দিতে পারতাছি।
নায়ক নায়িকা নিজেরা বানান। ওকে দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করতে হবে। আর অসংখ্য কালেকশন রয়েছে, আসলে সবগুলো কালেকশন একটা ভিডিওতে নিয়ে আসা সম্ভব না, ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়। কেননা আজকে আমরা আরো দুইটা সামথিং দুইটা প্যাকেজ দেখাবো আমরা।
জি আর একটা দেখাচ্ছি আপনাদের, অনেক সুন্দর একটা বেডরুমের দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা বেডরুম সেট, মাত্র আসলে সময়ের কারণে আমরা অল্পতে দেখাইনি, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, প্রথমে ভাই এই যে দেখেন কত সুন্দর একটা আসলে প্যাকেজ আছে এখানে। এই যে, আচ্ছা
এর সাথে এর সাথে থাকছে একটা কাঠ, ছয় ফিট সাত ফিট একটা কাঠ, একটা চার প্যাটের আলমারি, আর একটা আছে আপনার যেটা ভ্যানিটি টিভি আপুদের জন্য অনেক সুন্দর।
কি কি আছে? খাট, ওকে, আলমারি, ওকে
আর একটা আছে সাইড, মানে চার ডোর বলতে একটা ওয়ার্ডরোব, মানে পাল্লা ছাড়া চার ডোরের।
ওকে, সাইড বক্স আছে একটা
আরেক তার সাথে ফ্রি আছে একটা, একটা সুপার সেট ফ্রি একটা সুপার, তার সাথে আছে একটা বালিশ, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, তার সাথে আছে একটা বিছানা, তার সাথে আছে একটা ম্যাট্রেস, তারপর খাটটা কিন্তু ভাই আমাদের অনেক সুন্দর, যদি পঞ্চাশ জন উঠে দেখেন কিচ্ছু করতে পারবেন না, পঞ্চাশ জন উঠে ভাই, ভাই অনেক শক্ত খাট থেকে আমরা ফিল মালয়েশিয়ান পঁচিশ ইঞ্চি বুট দিয়ে Bangladesh এর যে কোনো বান্ধবী নেবেন ওইটা নাচতে পারবেন ভাই, কিচ্ছু হবে না ভাই, ভাই দেখছেন নি ভাই, যে কোনো জায়গায় নিতে পারবেন, কিচ্ছু হবে না।
ফ্রি। আচ্ছা আচ্ছা, ম্যাট্রেস। তাই আস্তে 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 ভাই, আস্তে আস্তে, আরে আস্তে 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 ভাই, আস্তে। আরে ভাই আমার ভয় লাগে। আচ্ছা, কতটা প্রাইস কত?
মাত্র পনেরো লাখ, এক লাখ পনেরো হাজার টাকা, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা ভাই।
মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। ভাই এই যে একটা লাভ দিন না কিন্তু।
ভাই এটা তো দেখলে ভাই ঘুমোতে রে ভাই, ভাই ভাই আমি শেষ ভাই, শেষ।
হ্যাঁ এই আসতে। হ্যাঁ
আমার বউ বলে এসে বাইরে নিতাম, আমি বলছি এটা বিক্রি করে দিচ্ছি ভাই, ভাই নিতে কইছে, আমি কিছু পারতাম না, এটা আমি আপুদেরকে দিয়ে দিচ্ছি, এটা আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা।
আপনার বউ কইছে নিতে, কারণ কি আপনার বউ? হ্যাঁ হ্যাঁ, কি কি আছে এটাতে বলেন তো?
এটার সাথে আছে ভাই, দেখছেন তো ভাই, অনেক সুন্দর চেহারা কিন্তু দেখা যায়।
জি, ওকে,
ছয় ফিট ফিট সাত ফিট একটা কাঠ, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানা, একটা ম্যাট্রেস, তারপর অনেক দামি একটা কাঠ বা যেটা আসলে আমরা সাধারণ মানুষ নেওয়ার মতো ক্ষমতা নাই, সেজন্য আমরা লেকার ফার্নিচার দিয়ে বানাচ্ছি, মালয়েশিয়ান বোর্ড দিয়ে বানাচ্ছি, প্রসেসিং বোর্ড দিয়ে মধ্যবর্তী ফ্যামিলিদের জন্য এটা বেটার।
মানে আচ্ছা, বালি কাভার, আচ্ছা, মানে অল্প টাকায় ঝাল বেশি না?
অল্প টাকা জাল বেশি, অনেক সুন্দর এবং অনেক মজবুত।
আচ্ছা, খাটের সাথে সাইড বক্স আছে না?
একটা সাইড বোর্ড আছে তিন ডোয়ারের, আপনি চাইলে মোবাইল রাখতে পারবেন, টাকা রাখতে পারবেন, যা কিছু রাখতে মন চায় রাখতে পারবেন।
তারপর কি আছে?
তারপরে একটা আছে ভাই, কি বলুন ভাই, ড্রেসিং টেবিল সাথে ফ্রি।
আলমারি আছে ফ্রি।
দেখছেন আমার অল বডি দেওয়া যায়, একটা দুই তিনটা পাল্লা আছে, একটা পাল্লা এদিকে মধ্যে ড্রেসিং টেবিল, আর একটা পাল্লা হচ্ছে, তিন পাল্লার একটা আলমারি আছে, তার সাথে আছে একটা ওয়ার্ডরোব, তার সাথে আছে একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার, একটা পাল্লা, তার সাথে আরেকটা আছে আপুদের জন্য একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল, তার সাথে আরেকটা আছে অনেক সুন্দর একটা জিনিস, যেটা আপনি তিন পাল্লার একটা অল শোকেস,
আচ্ছা, তারপর ওয়ার্ড্রপ। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, পাল্লা। তারপরে ওকে ওকে, টুল, হ্যাঁ, প্রাইস কত যেন বললেন?
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এখন আসতে হবে কীভাবে আপনাদের এখানে?
আমাদের এখানে আসতে হবে ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া জিয়া সৈনিক ব্রিজের সামনে জান্নাত ফার্নিচার।
হুম, ওকে ওকে, ঠিক আছে দর্শক, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।